হাতে কাটা সেমাই তৈরি করতে গিয়ে যা হয় যা কিনা বলার মতো না। তো খেতে ভালো লাগে, কিন্তু হাতে কাটা সেমাই তৈরি করতে কিন্তু অনেক কষ্ট, আর এত কষ্ট যা কিনা বলার মতো না। তো এখন অনেক কিছু ডিজিটাল সব কিছুই বের হয়েছে, কে এই মানে কাঁচি দিয়ে আর কি কেচি ওগুলো দিয়ে আর কি বানায়। যাই হোক, আমি এসব বানাই না। তো এখানে আমি প্রথমে চালের গুঁড়াগুলো ভেজে নিতেছি। তো যাই হোক, ওই যে কেচির কথা শুনে আমার হাসি পাইতেছে আর কি, কেচি দিয়ে যে বানায়। তো কে কে বানান অবশ্যই বলবেন, আমি কিন্তু কখনো বানাই নাই আর ট্রাই করি নাই, করার চেষ্টা কোনোদিন করবো না আমার মনে হয়, কারণ ব্যাপারটা জানি কীরকম লাগে আর কি। তো সবসময় আমরা হাতেই বানাই, তো কেচি দিয়ে বানানোর আমার মনে হয় না যে কোনো দরকার আছে, প্রয়োজন আছে। যাই হোক, এখানে আমি চালের আটাটা সুন্দর করে করে নিচ্ছি। এখন আমরা যাকে বলি যে লতি, তো এই লতিগুলো সুন্দর করে আমরা বানিয়ে নেব। আমি বানিয়ে নেব আর কি, একা একা বানাইছি। আর আমার খুবই কষ্ট লাগে, বিরক্ত লাগে এই জিনিসটা তৈরি করতে, কিন্তু খেতে আমার কাছে অনেক ভালো লাগে এই সেমাইটা আর কি, হাতে কাটা সেমাই। আসলে কিন্তু এটা এখন দেখি যে মানুষ হাতে কাটা সেমাই আর কি বিক্রি করে, তো অনেকে আমাকে বলে আর কি। তো আমি আমার খুবই কষ্ট লাগে জিনিসটা করতে, সবারই কিন্তু এরকম, এটা কিন্তু করতে একা একা করতে খুবই বিরক্ত বোধ, মানে বিরক্তই হয়, অনেক বিরক্ত লাগে আর কি। যাই হোক, প্রথমে আমি সুন্দর করে লতাগুলো বানিয়ে নিতেছি, লতা লতি একই কথা। তো সুন্দর করে বানিয়ে তারপর আমি এগুলো আর কি পিঠাগুলো কাটবো। তো সুন্দর করে আমার এগুলো মানে বানানো শেষ। তো দেখতেই তো পারতেছেন এখন সুন্দর করে আমি বানিয়ে নেব। প্রথম প্রথম কয়েকটা খারাপ হয়েছে, আর আমি পারি না, যেরকম পারে আর কি ওরকমই। এই জিনিসটা সবার ক্ষেত্রেই অনেকেই পারে অনেকেই পারে না, তো শিখতে শিখতেই হয় আর কি। তো এত হালকা মানে মাঝে মধ্যে বানালে তো এরকম হবেই আর কি। তো যাই হোক, যেমন পারি সেরকমই আলহামদুলিল্লাহ, যা পারি তাই, কারণ নিজে যা পারি তাই আলহামদুলিল্লাহ, তাই না? অন্যের কাছে যাওয়া না লাগলেই চলে। তো যাই হোক, এগুলো আস্তে আস্তে আমি সবগুলো কেটে নিতেছি। আর অনেক দেরি হয়েছে বানানো, দেরি হয়েছে বলতে একা একা বিরক্ত লাগে আর কি, হাত ব্যথা করে, এই জন্য আমি বানাতে পারি না। তাও মেলা সময় কিন্তু লাগে এগুলো বানাতে, তাই না? অনেক সময় লাগে।
তো দেখেন অনেকগুলোই বানায় লাইছি, দেখতে সুন্দরই লাগে। আগে আমরা ভাবতাম যে কি করে বানায়, ডলা দিলেই পড়ে যায় কীরকম। তো এখন ভাবি যে কি করে বানায় আর কি, বুঝতে পারি। তো যাই হোক, আমি কিন্তু মানে এখন রান্না করবো এই জন্য কিন্তু এগুলো আমি একটু মোটা দিচ্ছি, আর মোটাগুলো খেতে একটু ভালো লাগে বেশি আর কি। পারি যেরকম সেরকমই বানাইছি। তো দেখেন আমার কিন্তু পিঠাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।